আমি এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের পাশে। তো বড়ি কিভাবে ধবধবে সাদা সুন্দর জল ভরা দেওয়া যায় সেটাই আমি তোমাদের কাছে দেখাবো। তো এই যে এই বড়িগুলো আমি আগের দিনই দিয়েছি, এটা ধবধবে সাদা হয়েছে, সুন্দর হয়েছে, জল ভরে খুব সুন্দর, খেতে সুস্বাদু লাগে, খুবই ভালো লাগে। এরকম বড়ি পেতে হলে কিভাবে বানাই সেটা তোমরা দেখো, তোমরাও পাবে এরকম সুন্দর বড়ি। তো আজ আমি তোমাদের কাছে দেখাবো। এই যে একটা বস্তা বিছিয়ে নিতে হবে প্রথমে। কাপড়টা দিয়ে আমি বড়ি দেব। এই কাপড়টা ভালো করে ভিজিয়ে ধুয়ে নিতে হবে। এরপর এই বস্তার ওপরে টান টান করে বিছিয়ে নেব। অবশ্যই সাদা রঙের নিতে হবে। তাকে সকালে আমি বিড়ি কলাইটা ভিজিয়ে রেখেছিলাম ছটার সময়। তিন ঘন্টা পর আমি বিড়ি কলাইটা ম্যাক্সিতে বেটে নিলাম। এরপর এ আমাকে বড়িটা দিতে হবে। বাটার পর অবশ্যই বিড়িটা এভাবে একটু ফেটে নিতে হবে, তাহলে ভেতরে বড়িটা খুব সুন্দর ভরা হবে আর রান্না করলে জল ভরবে, খেতে খুব সুন্দর সুস্বাদু হবে, দেখতেও ধবধবে সাদা হবে। আর না ফেটলে কিন্তু ভালো হবে না, তাই এভাবে একটু ফেটে নিতে হয়। এবার আমার ফেটা হয়ে গেছে। আমি বড়িটা কিভাবে তৈরি করব দেখতে থাকুন। আর নেওয়ার সময় হাতে একটুখানি জল নিয়ে আর দিতে হয়, তাহলে দিতে খুব সুবিধা হয়, তাড়াতাড়ি দেওয়া যায়।
আমি কিভাবে অতি সহজেই বড়িগুলো দিচ্ছি তোমরা দেখতে থাকো, তোমরাও এভাবে দিতে পারবে। অল্প সময়ের মধ্যে আমার বড়ি দেওয়া হয়ে গেল। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে। আমার ভিডিওটা আমি এখানেই রাখছি।